আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, তো আমি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। আজকে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস নিয়ে কথা বলবো না। আমি যে কথাটাগুলো বলবো সেটা হচ্ছে যে স্টকগুলো নিয়ে কথা বলবো, আর সেটা হচ্ছে এই স্টকগুলোর মানে অপারেশন কার্যক্রম সম্পূর্ণ বন্ধ। আপনারা এই স্টকগুলো কেনার ক্ষেত্রে অনেক বেশি সাবধানতা অবলম্বন করবেন। আপনাদের হাতে যদি এই ধরনের আমি যে স্টকগুলোর নাম বলতেছি এগুলা ছাড়াও আপনারা খুঁজে দেখবেন আরও অন্য কোনো স্টক এরকম স্টক আছে কিনা, বিশেষ করে বি ক্যাটাগরি এবং জেড ক্যাটাগরি। আমি যেগুলো নিয়েছি এগুলো বেশিরভাগই সবগুলোই প্রায় জেড ক্যাটাগরি থেকে নেওয়া, বি ক্যাটাগরিতে হয়তো থাকতে পারে। আপনারা আপনাদের হাতে থাকা স্টকগুলো একটু দেখে নেবেন যে তাদের উৎপাদন বা কার্যক্রম বন্ধ কিনা, এই বিষয়টা আপনারা একটু ভালোভাবে চেক করে নেবেন। এবং আপনাদের হাতে থাকা স্টকগুলো কেন আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, ভিডিও শেষের দিকে আমি অর্থ উপদেষ্টার কিছু বক্তব্য বিগত দিন উনি বলেছে, এই বিষয়গুলো ওই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। প্রথমে যদি আমি আসি এমারেল্ড অয়েল, আপনারা দেখেন এখানে জেড ক্যাটাগরির স্টক ফেড আপ 91 কোটি টাকার, হ্যাঁ তার লোন আছে 130 কোটি টাকা, তার ফেড আপ হচ্ছে 91 কোটি আর তার লোন হচ্ছে 130 কোটি, হ্যাঁ শর্ট টার্ম লোন হচ্ছে 7 লাখ, তার রিজার্ভ এবং সারপ্লাস আছে 185 কোটি মাইনাস 185 কোটি টাকা সে দেনা আছে। এবং লিস্টিং ইয়ার 2014, অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে অপারেশন শাটডাউন, মানে এমারেল্ড অয়েলের উৎপাদন বন্ধ, কার্যক্রম নাই। তো সুতরাং এই স্টকটা যাদের হাতে আছে একটু চিন্তা ভাবনা করবেন। এরপর যে স্টকটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে এটা হচ্ছে এমারেল্ড অয়েল, এটাও এমারেল্ড অয়েল, যাই হোক দুইবার চলে আসছে। এরপর হচ্ছে GBG power, Z category fuel and power সেক্টরের ফেড আপ হচ্ছে 102 কোটি টাকার, আর ফেড আপ 102 কোটি টাকা, তার রিজার্ভ আছে 17 কোটি টাকা তার রিজার্ভ আছে জিবিজি পাওয়ার। 2012 সালের লিস্টিং, কিন্তু অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে অপারেশন শাটডাউন, মানে অপারেশনে নাই জিবিজি পাওয়ার। হয়তো উৎপাদনে আসতে পারে যেহেতু তার কাছে রিজার্ভ আছে, কিন্তু যেহেতু এই মুহূর্তে অপারেশনে নাই, সুতরাং আপনারা নতুন করে, বিশেষ করে যারা আগে এন্ট্রি নিয়ে ফেলছেন এই ধরনের স্টকে তাদের হিসাবটা আলাদা, কিন্তু নতুন করে যারা এন্ট্রি নিতে চাচ্ছেন তারা আসলে সাবধানতা অবলম্বন করবেন এই স্টকগুলোতে। হয়তো আপনারা অনেক কিছু খোঁজখবর না রেখে না দেখেই কেউ একজন বলল, বা কারণ এই স্টকগুলোর প্রাইসে কিন্তু বেশি বাড়ে, যেহেতু বাড়ে হয়তো হাউস থেকে হোক বা আপনার কোনো বন্ধুবান্ধব হোক, যে কেউ হোক বলে দিল এটা কেন, কিন্তু এই বিষয়গুলো একটু চেক করে নেবেন, নিয়ে তারপর এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন। তো জিবিজি পাওয়ারও তার অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে সে উৎপাদন বন্ধ। এরপর হচ্ছে জেনারেশন নেক্সট। আমার জানা মতে টেক্সটাইল ক্ষেত্রে এই স্টকটা অনেকের কাছে আছে এই স্টকটার, অনেকের কাছে এই স্টকটা আছে জেনারেশন নেক্সট। তো এই স্টকটা এই মুহূর্তে তো নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো স্কোপও নাই। জেড ক্যাটাগরির স্টক, পেড আপ হচ্ছে 795 কোটি, লোন আছে, শর্ট টার্ম লোন আছে 55 কোটি, রিজার্ভ আছে তার কাছে প্রায় 70 কোটি টাকার মতো, 69 কোটি। 2012 সালের লিস্টিং ইয়ার, অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে অপারেশন শাটডাউন। তাদের হেড অফিসের নাম্বারও দেওয়া আছে, প্রত্যেকটা কোম্পানির হেড অফিসের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এগুলো কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জ, স্টক নাও থেকে এটা নেওয়া, কিন্তু ঢাকা স্টক এক্সচেঞ্জে আপনারা তাদের ওয়েবসাইট আছে, ঢাকা স্টক এক্সচেঞ্জের ওয়েবসাইটে গিয়ে আপনারা এই বিষয়গুলো দেখে নেবেন আপনার হাতে থাকা স্টকের। তো এই জেনারেশন নেক্সট হয়তো উৎপাদনে আবারও আসতে পারে, যেহেতু তার রিজার্ভ আছে, কিন্তু এগুলো রিজার্ভগুলো কতটুকু আসলে মানে আছে, কতটুকু বিশ্বাসযোগ্য, এই বিষয়গুলো অনেক মানে এগুলো তদন্তের অনেক দাবি রাখে, কারণ আমাদের দেশ তো এটা, এখানে অনেক কিছু হতে পারে। এরপর যে ম্যাগনা কনডেন্স মিল্ক, যে এই স্টকটা নিয়ে কথা বলতে চাচ্ছি, এটাও Z category food and alliance সেক্টরের একটা শেয়ার। তার পেড আপ হচ্ছে 16 কোটি, তার রিজার্ভ আছে 25 কোটি টাকা মাইনাস। 2001 সালে অনেক আগেই সে লিস্টিং ছিল পুঁজিবাজারে, কিন্তু ম্যাগনা কনডেন্স মিল্ক কিন্তু একসময় কিন্তু চলছিল, তারা চায়ের দোকানে কিন্তু এই কনডেন্স মিল্কটা খুব ভালো চলছিল, ম্যাগনা কনডেন্স মিল্ক, কিন্তু হারিয়ে গেছে, ইদানিং দেখা যায় না। তো অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে অপারেশন শাটডাউন। আপনারা যে দেখতেছেন অপারেশনাল স্ট্যাটাস, এখানে লেখা আছে অপারেশন শাটডাউন। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, ম্যাগনাফেট, একই গ্রুপের, ম্যাগনা গ্রুপের এই স্টকটাও জেড ক্যাটাগরির ফুড অ্যান্ড অ্যালায়েন্স সেক্টরের। পেড আপ হচ্ছে 12 কোটি, রিজার্ভ আছে তার কিছু 75 কোটি টাকা রিজার্ভ আছে তার, লোন আছে আবার 14 কোটি টাকা। 2001 সালে, এটাও 2001 সালে লিস্টিং, ম্যাগনা কনডেন্স মিল্কের মতোই। অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে অপারেশন শাটডাউন, উৎপাদনে নাই ম্যাগনাফেট। এরপর নুরানি ডাইং, টেক্সটাইল ক্ষেত্রে একটা স্টক, পেইড আপ 123 কোটি টাকা, লোন আছে তার, লং টার্ম লোন আছে তার 56 কোটি টাকা, শর্ট টার্ম লোন আছে 27 কোটি টাকা, রিজার্ভ আছে তার কাছে মাত্র 2 কোটি টাকা, 2.5 কোটি টাকা। তো 2.5 কোটি টাকার রিজার্ভের এগেনস্টে তার লোন আছে প্রায় 55 আর 27 যোগ দিলে কত হবে আপনারা দেখেন হিসাব করে। 2017 সালে লিস্টিং হয়েছে, সে উৎপাদন বন্ধ, অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে অপারেশন শাটডাউন। নুরানি ডাইংয়েরও উৎপাদন বন্ধ। আমি যতগুলো স্টক নিয়ে এতক্ষণ পর্যন্ত কথা বলছি, প্রতিটা স্টকের উৎপাদন বন্ধ। আর উৎপাদন যাদের খোলা থাকবে তাদের এই অপারেশনাল স্ট্যাটাস দেখতেছেন অপারেশন শাটডাউন, সেখানে দেখবেন লেখা আছে অ্যাক্টিভ।
হ্যাঁ, মানে অপারেশনাল স্ট্যাটাস যেখানে এখানে আছে না, এখানে অপারেশনাল স্ট্যাটাস, এখানে দেখতেছেন অপারেশন শাটডাউন। এই জায়গায় যাদের উৎপাদন মানে উৎপাদন খোলা, মানে উৎপাদনে আছে যারা, তাদের এখানে অ্যাক্টিভ লেখা দেখবেন আপনারা। এরপর রিজেন্ট টেক্সটাইল, এটাও টেক্সটাইল ক্ষেত্রে একটা স্টক, জেড ক্যাটাগরির, পেইড আপ 129 কোটি। এ মোটামুটি একটু ভালো আছে, যদিও তার উৎপাদন বন্ধ। তার authorise capital, long term loan, short term loan ভালো আমি বলবো না এই কারণে, লং টার্ম লোন 171 কোটি টাকা, শর্ট টার্ম লোন 53 কোটি টাকা, দুইটা হিসাব করলে প্রায় 200 কোটি টাকার উপরে। তার রিজার্ভ আছে 140 কোটি টাকা। রিজার্ভ আদৌ আছে কিনা আমি জানি না। আমার কাছে মনে হচ্ছে যেহেতু অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে শাটডাউন, 2015 সালের লিস্টিং, তার মানে মালিক টালিক পালাই গেছে কিনা কে জানে। হয়তো লোন টোন নিয়ে ব্যাংক থেকে, কারণ এটা তো বিগত মানে কয়েক বছর ধরে এই জিনিসটা হয়েছে, ব্যাংকগুলো তো দেউলিয়া হয়েছে এই কারণে, ব্যাংকগুলোর অবস্থাটা খারাপ হয়েছে এই কারণে। আমি বিগত কমিশন, আমি এই যে যেগুলো কথাগুলো নিয়ে স্টকগুলো নিয়ে কথা বলতেছি, এখানে অনেকগুলো কিন্তু টেক্সটাইল খাত আছে, টেক্সটাইল খাত নিয়ে আমি বলতেছি ভিডিওর শেষের দিকে। তো যাই হোক, রিজেন্ট টেক্সটাইলের অবস্থাও উৎপাদন বন্ধ, দেখে নেবেন। এরপর সুহাদ ইন্ডাস্ট্রিজ, জেড ক্যাটাগরির ইঞ্জিনিয়ারিং সেক্টরের, পেড আপ হচ্ছে 57 কোটি, 2014 সালের লিস্টিং, পেড আপ 57 কোটি হচ্ছে। তার লোন আছে এক লং টার্ম লোন 6 কোটি, শর্ট টার্ম লোন 4 কোটি 80 লাখ, আর হচ্ছে রিজার্ভ আছে তার 12 কোটি। এটাও উৎপাদন বন্ধ আছে এই মুহূর্তে সুহাদ ইন্ডাস্ট্রিজের। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, শ্যামপুর সুগার মিল। গত মনে হয় 2-3 দিন আগে স্টকটার প্রাইস বেড়ে গেছে, জেড ক্যাটাগরির, পেড আপ হচ্ছে 5 কোটি। এটা সরকারি, শ্যামপুর সুগার মিল সরকারি, সম্ভবত সরকারি কী বলে প্রতিষ্ঠান, আপনারা দেখে নেবেন। শ্যামপুর এবং জিল বাংলা সুগার মিল সম্ভবত সরকারি প্রতিষ্ঠান। অথরাইজ ক্যাপিটাল পেড আপ হচ্ছে 5 কোটি টাকা, তার লং টার্ম লোন হচ্ছে 228 কোটি টাকা। আর মানে কত ভয়ঙ্কর অবস্থা এই শ্যামপুর সুগার মিলের। তার পেড আপ হচ্ছে 5 কোটি, তার লং টার্ম লোন, সেই লং টার্ম লোন নিয়ে রাখছে 228 কোটি, তার রিজার্ভ হচ্ছে 625 কোটি টাকা, মাইনাসে দেন আছে 625 কোটি টাকা, মানে কোনো রিজার্ভ নাই তার। 1996 সালের লিস্টিং, অবশ্যই সরকারি প্রতিষ্ঠান, তা না হলে এতদিন এই কোম্পানি থাকার কথা না। অপারেশনাল স্ট্যাটাস হচ্ছে operation shutdown, Shyampur sugar mill. Osmania glass, এটাও সরকারি প্রতিষ্ঠান, জেড ক্যাটাগরির, পেড আপ 17 কোটি, লং টার্ম লোন নাই, শর্ট টার্ম লোন নাই, তার রিজার্ভ আছে 104 কোটি টাকা। মোটামুটি আমি বলবো ভালো। 1987 সালের লিস্টিং, অনেক পুরাতন কোম্পানি ওসমানিয়া গ্লাস, কিন্তু অপারেশন বন্ধ, উৎপাদন বন্ধ এই মুহূর্তে। এই আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি সবগুলো স্টকেরই উৎপাদন বন্ধ। আপনারা আপনাদের হাতে থাকা অন্যান্য স্টকগুলো দেখে নেবেন, আমার হয়তো মিস হয়ে যেতে পারে, কারণ সবগুলো আমি নিতে পারি নাই, যে কয়েকটা চোখের সামনে আসছে আমি মনে করছি এগুলো এই বিষয়ে আপনাদেরকে একটু সচেতন করা দরকার, সেজন্যই এই ভিডিওটা করা। এখন আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শিবলি কমিশন। শিবলি কমিশনের সময় টেক্সটাইলের কিছু কোম্পানি পুঁজিবাজারে লিস্টেড হয়েছে।
মানে এত ভয়ঙ্করভাবে শুধু পুঁজিবাজারের টেক্সটাইলের না, আরও কিছু কিছু কোম্পানি আছে, মানে যারা হয়তো ছোট্ট একটা রুম নিয়ে উৎপাদন শুরু করছে, করে তারা এই পুঁজিবাজারে লিস্টিং হয়ে গেছে। এর জন্য দায়ী অনেকগুলো পক্ষ দায়ী আছে। এর জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন দায়ী, ঢাকা স্টক এক্সচেঞ্জ দায়ী, যে অডিটর এটা অডিট করে রিপোর্ট দিয়েছে তাদের পক্ষে, তাদের কি বলে অ্যাসেটকে বাড়ায় দেখাইছে, ভ্যালুয়েশন করে করে দেখাইছে যে অডিটর, সেই অডিটরের জরিমানা কি হচ্ছে? শুধু এ থেকে যেটা নিয়ে গিয়ে বিনিয়োগকারীদেরকে টাকা পয়সা শেষ করে দিচ্ছে, কিন্তু যে অডিটর, যে অডিট ফার্ম এইভাবে ভুয়া এটাকে কি বলে রিপোর্ট করে রিপোর্টগুলো সাবমিট করছে তাকে যাতে পুঁজিবাজারে লিস্টিং করা যায়, এই অডিটরকে ধরতে হবে। তারপর ইস্যু ম্যানেজার, কারা ইস্যু করছে এই কোম্পানিগুলোকে, কারাই সাপোর্ট দিচ্ছে কোম্পানিগুলোকে, তাদেরকে ধরতে হবে। কিন্তু ওদেরকে না ধরে বর্তমান কমিশন শুধু এ থেকে যেটা পাঠিয়ে দিচ্ছে। পাঠান আপনি, সমস্যা নাই, তারা রিজার্ভ ইয়া কী বলে ডিভিডেন্ড দিচ্ছেন, আপনি পাঠান, অসুবিধা নাই। কিন্তু যারা এইগুলোর সাথে জড়িত, যে আপনারা বিগত কমিশনকে না হয় জেলে আছে শিবলি রুবাইয়াতুল ইসলাম, কিন্তু অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা তো আছে, ইস্যু ম্যানেজার আছে, তারপরে অডিট ফার্মগুলো আছে, তাদেরকে ধরেন, তাদেরকে কেন তারা এগুলো দিচ্ছে, তাদেরকে জরিমানা করেন, জরিমানার আওতা নিয়ে আসেন, তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা করেন। এগুলো নিয়ে কিন্তু ফৌজদারি মামলাও করা যায়, আইনে আছে, ফৌজদারি মামলা করার আইন আছে। চাইলে কমিশনে যে কোনো কর্মকর্তা কর্মচারীকে দিয়ে তারা একটা মামলা করতে পারে। এটা তো তারা করতেছে না, তারা শুধু এর থেকে জেরে পাঠায় দিচ্ছে, জরিমানা আদায় করতেছে না, জরিমানা করতেছে তাও জরিমানা আদায় হয় না। জরিমানা কীভাবে আদায় হবে? আইনে আছে একরকম, তারা জরিমানা করতেছে আর একরকম কমিশন, তাহলে তো হবে না। তো যাই হোক, আমি যে স্টকগুলো নিয়ে কথা বলছি, এই স্টকগুলোর উৎপাদন টোটালি বন্ধ, এগুলো টোটালি শাটডাউন। আপনারা এই স্টকগুলোতে এন্ট্রি নিতে অবশ্য বিশেষ করে নতুন যারা বিনিয়োগকারী মার্কেটে আসেন, আপনারা হাউজের লোকের কথায় কোনো স্টক কিনবেন না। আপনারা আপনাদের পরিচিত একদম অভিজ্ঞ যারা আছে তারা, এবং 3 দিন 4 দিনে আপনাদেরকে প্রফিট করে দিবে এই ধরনের স্টক আপনারা আসবেন না প্লিজ। এখন মার্কেট হয়তো আগামী দিনে কিছুটা ভালো হতে পারে, সিমটম বোঝা যাচ্ছে, তো সেদিক বিবেচনা করে হয়তো নতুন নতুন বিনিয়োগকারীরা মার্কেটে আসতে পারেন। আপনারা যে কারো সহযোগিতা নিয়ে, যারা আসলে আপনাদেরকে গাইড করে আপনাদের টাকাগুলোকে সেফ জোনে রেখে আপনাদেরকে প্রফিট করে দেবে। হ্যাঁ, প্রফিট করলে হয়তো ওনাকে আপনাকে কিছু পার্সেন্টেজ দিতে হতে পারে, কিন্তু কেউ যদি আপনাকে বলে যে এটা কিনেন খুব দ্রুত প্রফিট করতে পারবেন, তাহলে তার থেকে 100 হাত দূরে থাকবেন। যে লোকে বলবে, সেটা আমি বলি, সেটা অন্য কোনো অ্যানালিস্ট বলুক অথবা ব্রোকারেজ হাউসের মালিক বলুক, যদি বলেন না 3-4 দিনে আপনি প্রফিট করে বের হয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, 100 হাত দূরে থাকবেন। এই 3-4 দিনের গল্প 3 বছরও শেষ হবে না আর।
হুটহাট একটা স্টকে আমার কথাগুলো নতুন যারা আসছেন তারা বুঝবেন না, যারা 15-20 বছর ধরে পুঁজিবাজারে আছেন আমার কথাগুলো ঠিকই তারা বুঝতে পারতেছেন আমি কি বুঝাতে চাচ্ছি। সুতরাং নতুন বিনিয়োগকারীদেরকে বলি যে 3-4 দিনের গল্প বলবো আপনাকে, 3-4 দিন, 5 দিন, 7 দিন, 15 দিনের ভিতরে আপনি প্রফিট করে বের হবেন। দেখা গেছে এমনভাবে আটকেবেন 3 বছর কেন 6 বছরে বেরোতে পারবেন না প্রফিট নিয়ে। হয় লস করে বেরোতে যেতে হবে, আর না হয় প্রফিট তো হবে না, শুধু শুধু টাইমটা লস হবে, 6 বছর বসে থাকবেন। তো সুতরাং আপনারা এই ধরনের স্টকে এন্ট্রি নিতে অনেকবার চিন্তা করবেন এবং এই ধরনের স্টকে এন্ট্রি নেওয়ার ক্ষেত্রে স্টপ লস আপনাদেরকে মেনে নিতেই হবে। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য বিশেষ করে নতুন বিনিয়োগকারীরা, একেবারে নতুন যারা আসতে চাচ্ছেন তারা, পুরাতন যারা আছেন তারা যারা বুঝেন তারা তো আসেনি, কিন্তু একেবারে নতুন বিনিয়োগকারী ভাইরা যারা আসলে মার্কেটে নতুন আসতে চাচ্ছেন আপনারা যোগাযোগ করতে পারেন। এই জন্য হয়তো আপনাদেরকে একটা প্রফিট করলে প্রফিটের উপর হয়তো একটা পার্সেন্টেজ আমাদেরকে পেমেন্ট করতে হতে পারে, কিন্তু এই জন্য আপনাদেরই উপকার হবে। আপনারাই বুঝবেন একসময় যে আপনার কী করতে হবে। আমরা যখন কার্যক্রম শুরু করবো, আপনাদের সাথে কাজ শুরু করবো, আপনারাই একসময় বুঝে যাবেন যে আপনাদের কী করা উচিত। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।